দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচ। তো কালিয়াগঞ্জ মরিচ হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কালিয়াগঞ্জ মরিচ হাট থেকে। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ। এটার বাজার গেছে আজকে ৮,৫০০ থেকে ৯,৩০০ পর্যন্ত। তো আজকে বাজার একটু বাড়তি। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ। এটার বাজার গেছে আজকে ৮,৫০০ থেকে ৯,৩০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক, লাল টসটসে মরিচ, জিরা মরিচ। তো দর্শক, আজকে অনেক মরিচ কেনা হয়েছে। এই যে দেখেন, এখানে কমা মরিচ বলা হয় এটা। যারা পাউডার করে, ডিরেক্ট পাউডার করে, তাদের জন্য বেশ কোয়ালিটি মরিচ। তো এটার বাজার গেল আজকে ৪,০০০ থেকে ৪,৮০০ পর্যন্ত। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ নিয়ে যেতে পারবেন। আমরা মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি, কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।